গাজায় অনেক চেষ্টা করে আপাতত শান্তি ফিরিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েল এবং প্যালেস্টাইন সশস্ত্র গোষ্ঠী হামাসের মধ্যে যুদ্ধবিরতির সমঝোতা হয়েছে, কিন্তু এর মধ্যেই ফের অশান্তির আঁচ পেলেন মার্কিন গোয়েন্দারা। অভিযোগ, গাজায় নতুন করে হামলার ছক কষছে হামাস। তাদের সাবধান করে কড়া হুঁশিয়ারি দিয়েছে ট্রাম্প প্রশাসন। আমেরিকায় বিদেশ দপ্তর থেকে শনিবার একটি বিবৃতি জারি করা হয়েছে। তাতে বলা হয়েছে, আমেরিকা বিশ্বস্ত সূত্রে খবর পেয়েছে হামাস নতুন হামলার পরিকল্পনা করছে। বিবৃতি অনুযায়ী প্যালেস্টাইনিদের বিরুদ্ধে পরিকল্পিত হামলার যুদ্ধবিরতি চুক্তি সরাসরি লঙ্ঘন করবে। সমঝোতার মাধ্যমে যে অগ্রগতি হয়েছে তা অনর্থক হয়ে পড়বে। হামাসকে তাদের দেওয়া কথা রাখতে হবে, দাবি আমেরিকা সহ যুদ্ধবিরতির জামিনদার দেশগুলির। হামাস যদি তাদের পরিকল্পনা অনুযায়ী পদক্ষেপ করে, তবে গাজার মানুষকে রক্ষা করার স্বার্থে এবং যুদ্ধবিরতির রক্ষার স্বার্থে পাল্টা কঠোর পদক্ষেপ করবে আমেরিকা, জানিয়েছে বিদেশ দফতর। হামাস এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি নিয়ে যে সমঝোতা হয়েছে তার জামিনদার হিসেবে রয়েছে আমেরিকা এবং আরও বেশ কিছু দেশ। পশ্চিম এশিয়ার স্থায়ী শান্তির জন্য তারা প্রতিশ্রুতিবদ্ধ, দাবি বিবৃতিতে। ট্রাম্প সমাজ মাধ্যমে লিখেছেন, যদি হামাস গাজায় হত্যালীলা চালিয়ে যায়, যেটা চুক্তিতে ছিল না, তবে আমাদের হাতেও ওদের মেরে ফেলা ছাড়া আর কোনো বিকল্প থাকবে না।